Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে স্মৃতির ফাটলে গানটাকে নিয়ে, ধূমকেতুর ফোর্থ সং। অ্যাকচুয়ালিতে এই গানটা যখন বাজবে না সিনেমা হলে, মানে যারা সিনেমাটা দেখেছে, I hope so অনেকেই দেখে ফেলেছে, প্রচুর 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 মানুষ সিনেমাটা দেখছে অলরেডি। আজও প্রচুর অ্যাডভান্স বুকিং আছে, প্রচুর হাউসফুলস আছে, সেগুলোর কাউন্টডাউন করছিলাম, তাই একটু দেরি হলো এই গানটাকে নিয়ে কথা বলতে। সিরিয়াসলি এই গানটা সিনেমা হলে যখন দেখবে না, হার্ট টাচিং, মানে প্রাণ কাঁদিয়ে দিয়ে চলে যাবে, এত ভালো, এত ভালো গান। আমি না প্রশংসা করবো অনুপম রয়ের, কী বলবো মানে এর কী যেন বলে মিউজিক ডিরেকশনের এবং নচিকেতাবাবুর কণ্ঠের। এই গানটা আমি ওপেনলি বলে দিচ্ছি তোমাদেরকে, songs credit singer Nachiketa Chakraborty, lyrics music and lyrics Anupam Roy, ঠিক আছে, arrangement and programming Shobhan Mukherjee, additional programming Shamik Chakraborty, acoustic guitar Rishi Rishabh Roy, violin করেছে Souptik Majumdar, vocals record and record recorded by Gautam Basu at Audio Lake, mixed and master by Anindit Roy. এবার দেখো এই মানে কী বলবো, এই যে স্টুডিওগুলোই সব উঠে গেছে আর কি, এতদিন বাদে ধূমকেতু রিলিজ হচ্ছে। যাই হোক, খুব সুন্দর একটা কথা বলছিল কৌশিক গাঙ্গুলি যে চার বছর আর হলে রাম মানে রামের বনবাসের সময় হয়ে যেত। তো যাই হোক, ধূমকেতুর এমন একটা মোমেন্ট, দেব শুভশ্রীর জুটির এমন কিছু মোমেন্টস এই মানে ভিডিওটার ভেতরে তৈরি করেছে, যেটা সিনেমার অ্যাকচুয়ালি তো নয়, কিছুটা মানে রিএডিট করা হয়েছে, কারণ সিনেমাতে যে পোর্শনগুলো রয়েছে সেই পোর্শনগুলো দেখানো যাবে না এখন, সে কারণেই তারা করেছে, খুব ভালো করেছে একদিক দিয়ে। কিন্তু ওই যে রিএডিটটা করেছে না, ওটা অ্যাকচুয়ালিতে বলছি আমার মনে হয় যে ওয়ান অফ the best লেগেছে, আমার ওয়ান অফ the best লেগেছে। মানে যেভাবে ওই ঘুমটা থেকে তাকাচ্ছে দেবদা, এদিক থেকে এ করছে, শিফট করছে, তো ওই জায়গাগুলো ব্যাপক। এবং দেবদার এই এই যে ইন্দ্রনাথ খাসনবিশ রূপটা, এটা না মারাত্মক, মানে এটা এটা জাস্ট টেরিফিক, আমরা না পাগল হয়ে যাই। এবং দেব শুভশ্রীর জুটি যেভাবে শুভশ্রী হাসতে হাসতে ওর গালের কাছে চলে আসে, ওইখানে হচ্ছে কেমিস্ট্রিটা, যে দেব শুভশ্রীর chemistry at the same time আমরা এরকম একটা গান শুনতে পাচ্ছি। নচিকেতার ওই ভাঙা ভাঙা গলাটা না অপূর্ব লাগে, অপূর্ব লাগে। মানে আমরা ওই জানি নার ফিলটা পেলাম, আবারও সেই নস্টালজি, আবারও সেই চ্যালেঞ্জ, ঠিক আছে, ওই ফিলটা কোথাও গিয়ে পেলাম, মানে ওই ফিলটা কোথাও গিয়ে পেয়েও ছিলাম সিনেমাতে। আমি তো তোমার তখন বারবার ডিকোড করার চেষ্টা করি, কার গলা কার গলা কার গলা, তারপরে নচিকেতার গলা, হ্যাঁ। এবং নচিকেতার গলা দেবশুভশ্রী জুটি, এই ব্যাপারটা না একটা আলাদাই নস্টালজিয়া কাজ করে, ব্যাপক হয়েছে গান হিসাবে তো ব্যাপক হয়েছে, ভিজুয়ালিও যারা যা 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 দেখাচ্ছে আমাদেরকে, যেহেতু আমাদের সিনেমা, আমার যেহেতু সিনেমাটা দেখা তিনবার দেখা, যেহেতু সিনেমাটা আমি আবারও দেখবো, তো আমার না আমার কাছে না খুব স্পেশাল লেগেছে ব্যাপারগুলো, কিন্তু যাদের দেখা নেই তাদের কাছে আরও স্পেশাল লাগবে বলে আমার ধারণা। এবং আমার কাছে ইমোশনটা ওয়ার্ক করে গেছে কেন, কারণ আমি গোটাটা জানি এরপরে কী হতে চলেছে। তো এই গানটা এমন একটা পজিশনে আসে, আমাদেরকে রীতিমতো কাঁদাবে, আমাদেরকে রীতিমতো একটা একটা ধাক্কা দিয়ে যাবে। তো সেইটা কিন্তু খুব সাকসেসফুলি করতে পেরেছে এই গানটা, ঠিক আছে। আমার মনে হয় সেটা সিনেমার বড় পর্দাতেও করতে পেরেছে। এবং এখনও যখন গানটা শুনছি, what a song man, মানে এই জিনিসটা কোথাও গিয়ে হচ্ছে, এবং কেন, মানে এরকম কেন হলো ব্যাপারটা, এইটা কিন্তু কোথাও গিয়ে মাইন্ডসেটে চলছে। এবং এটা একটা হয় না যে একটা মানে কী বলবো, একটা একটা মন খারাপ করিয়ে দেওয়া, সেইটা কিন্তু এই গানটা কোথাও গিয়ে সাকসেসফুলি করতে পেরেছে। দেব শুভশ্রীকে একসাথে দেখতে এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে আর হয়তো ইন ফিউচার তারা একসাথে এলেও এই যে সৌন্দর্যটা যেটা এখন আমরা ধূমকেতুতে দেখতে পাচ্ছি, সো ওই জন্যই দেবদা বলেছে যে তুমি বড় হয়ে যাবে অনেক, শুভশ্রীকে বলেছে অনেক তুমি বড় হয়ে যাবে, হয়তো তুমি লেডি সুপারস্টার থেকে লেডি মেগাস্টার হয়ে যাবে, কিন্তু তুমি কোনোদিন ধূমকেতু তোমার জীবনে সারা জীবন তোমার সঙ্গে থাকবে, ধূমকেতুকে তুমি ভুলে যেতে পারবে না এবং ধূমকেতুকে তুমি রিক্রিয়েটও করতে পারবে না আবারও। এত ইনোসেন্স রয়েছে ওই প্রতিটা মোমেন্টে, প্রতিটা সম্পর্কে বা প্রত্যেকটা যে ফ্রেম ধরা হচ্ছে দুজনের যে কেমিস্ট্রিটা, সেটা এত ভালো লাগছে দেখতে। যে কোনো গানের ক্ষেত্রেই এই গানটার ক্ষেত্রে যেন আরও ফুটে বেরিয়ে এসছে। এবং যেহেতু ক্লাইম্যাক্সটা আমি জানি বা লাস্ট লাইনটা আমি জানি, সেহেতু আমার একটু মনটা আরেকটু আরেকটু দুঃখ পেয়েছে আর কি এই গানটা আবার শুনে। আমার তো প্লেলিস্টে ঢুকলো গানটা, আমি তো শুনবো। দুর্দান্ত গান, দুর্দান্ত গান। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আসছি আসছি হাউসফুল আপডেট নিয়ে আসছি আজকের ডেটে, সর্বত্র হাউসফুল বন্ধু, আসছি।